পৃথিবীতে যে ভালোবাসার উপরে আর কোনো ভালোবাসাই হয় না, এটার নামই হচ্ছে স্বামী স্ত্রী ভালোবাসা।
পৃথিবীতে যে ভালোবাসার উপরে ভালোবাসাই হয় না, আমি স্বামী
সুবহানাল্লাহ পড়বেন না? বউকে ভালোবাসবেন প্রকাশ্যে, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার সামনে।
বউকে ভালোবাসবেন, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার।
আর এটা আমার হালাল বউ, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ পাবে।
এটা আমার হালাল বউ, এটা আমার স্ত্রী, সমস্ত ভালোবাসা অন্য কেউ নয়, তোমার বউ, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? বউ রাগ করে বসে আছে, ভালোবাসা প্রকাশের টাইম আসছে আপনার।
বউ রাগ করে বসে আছে, ভালোবাসা প্রকাশের টাইম।
বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বসবেন, বলবেন জান তুমি কথা বলছো না কেন, কথা বলো।
বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বলবেন, কথা বলো, কথা বলো, মারো ধরো কাটো, কিন্তু কথা বলো।
আরে যাই হোক, মারো ধরো কাটো, কিন্তু কথা বলো। পৃথিবীর সবাই কথা না বললেও I don't care, but তুমি কথা না বললে আমার কলিজার ভেতরটা ছারখার হয়ে যায়।
সবাই কথা না বললে I don't care, তুমি কথা না বললে আমার কলিজার ছারখার, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, এই শান্তি পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না।
ওয়াইফকে জড়িয়ে ধরলে যে শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে রেখে দিয়েছে।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। कैसे रोकूं मैं अपने आप को तुमसे बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो।
कैसे रोकूं मैं अपने आप को बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो।
कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ तुम हो।
कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, मेरा दिल ही सिर्फ मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, शाम भी तुम, और जागना सोना भी तुम।
मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, मेरी शाम भी तुम, और जागना सोना भी तुम। जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वही, कैसे बताऊं मैं तुम्हें, तुम बिन तो मैं कुछ भी नहीं।
जाओ कहीं देखो कहीं, तुम हो वहाँ तुम हो बताऊं मैं तुम्हें,
আরে বউকে বলবেন এই কথা যে তুমি কথা না বললে আমার শূন্য লাগে, তুমি কথা না বললে আমার জীবনটা হাঁসফাঁস লাগে, তুমি কথা না বললে মনে হয় পুরো জীবনটাই আমার বৃথা।
বউকে বলবেন এই তুমি কথা না বললে আমার শূন্য লাগে, কথা না বললে আমার জীবনটা হাসপাস লাগে, কথা না বললে জীবনটাই আমার, ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? জান্নাতি সম্পর্কের নাম হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্ক, যে সম্পর্কটা জান্নাত থেকে এসেছে।
জান্নাত সম্পর্কের নাম হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। সম্পর্কটা জান্নাত থেকে।
বিয়ের পরের জীবনে যে সুখী সেই হচ্ছে প্রকৃত সুখী।
বিয়ের পরের জীবনে যে সুখী, সেই হচ্ছে প্রকৃত সুখী।
বিয়ের পরের জীবনে যে অসুখী তার মতো কষ্ট দুঃখ পৃথিবীতে সেকেন্ড আর কারো হতে পারে না।
বিয়ের পরের জীবনে যে অসুখী, তার মতো কষ্ট দুঃখ পৃথিবীতে সেকেন্ড আর কারো হতে পারে।
অতএব বিবাহিত জীবন সুন্দর হবে, হাজব্যান্ড এবং ওয়াইফের রিলেশনশিপ জান্নাত পর্যন্ত পৌঁছাবে, সংসারে কোনো মারামারি হবে না, বড় কোনো ঝগড়া হবে না।
বিবাহিত জীবন সুন্দর হবে, হাজব্যান্ড এবং ওয়াইফের রিলেশনশিপ জান্নাত পর্যন্ত পৌঁছাবে, মারামারি হবে না, ঝগড়া হবে না।
এই সংসারকে টিকে রাখার জন্য আজ আমি 10টা আমল বলতে চাই।
এই সংসারকে টিকে রাখার জন্য আজ আমি 10টা আমল বলতে চাই।
এই 10টা আমলের প্রতিটা আমল যদি স্বামী করে, স্ত্রী করে, তবে সাংসারিক জীবনে সুখ দিবে একজন।
এই 10টা আমল প্রতিটা আমল স্বামী করে, স্ত্রী করে, তবে জীবনে সুখ দিবে।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
প্রথমত আমি হাজব্যান্ডের এমন 5টি গুণ বলতে চাই, যে 5টি গুণ যদি হাজব্যান্ড মেনটেন করতে পারে, সে অনুযায়ী তার রোলটা প্লে করতে পারে, তবে তার ওয়াইফের মনটা সে জয় করতে পারবে।
প্রথমত আমি হাজব্যান্ডের এমন 5টি গুণ বলতে চাই, 5টি গুণ হাজব্যান্ড মেনটেন করতে পারে, অনুযায়ী তার রোলটা প্লে করতে পারে, তবে তার ওয়াইফের মনটা সে জয় করতে পারবে।
তার ওয়াইফের মনে তার জন্য অধিক ভালোবাসা ঢুকাই দিবে একজন, তিনি কে?
তার জন্য অধিক ভালোবাসা ঢুকাই তিনি কে?
নাম্বার 1, একজন হাজব্যান্ডকে অলওয়েজ তার ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে, সব জায়গায় সাপোর্ট দেওয়া লাগবে।
ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে, সব জায়গায় সাপোর্ট দেওয়া।
একজন নারী, she loves when her husband protects her in all the situations, in all circumstances.
একজন নারী, she loves when her husband protects her in all the situations, in all circumstances.
একজন মেয়ে সবসময় চায় যে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করুক, আমার সুখে দুঃখে আমার পাশে থাকুক।
সময় চায় যে আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করুক, আমার সুখে দুঃখে আমার পাশে থাকুক, আমার ননদ বাজে কথা বলবে, আমার হাজবেন্ড আমাকে ডিফেন্স করবে, আমার শাশুড়ি যখন আমাকে দুইটি কথা বাজে শোনাবে, আমার কৌশলে এটাকে ডিফেন্স করবে।
আমার ননদ যখন বাজে কথা বলবে, আমার হাজব্যান্ড আমাকে ডিফেন্স করবে। আমার শাশুড়ি যখন আমাকে দুইটি কথা বাজে শোনাবে, আমার হাজব্যান্ড কৌশলে এটাকে ডিফেন্স করবে। আমি যখন কোনো স্বপ্ন পূরণ করতে চাই, কেউ আমার পক্ষে নেই, বাবা, মা, ভাই, বোন, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর সবাই আমার এগেইনস্টে, বাট তুমি জানো যে স্বপ্নটা আসলেই বাস্তব, এটা আমি করতে পারবো, এটা হালাল।
আমি যখন কোনো স্বপ্ন পূরণ করতে চাই, কেউ আমার পক্ষে নেই, বাবা, মা, ভাই, সবাই আমার এগেইনস্টে, বাট তুমি জানো এই স্বপ্নটা আসলেই এটা আমি করতে পারবো, এটা হালাল।
আপনার হাজব্যান্ড হিসেবে উচিত ওয়াইফকে 100-এ 100 সাপোর্ট দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়ন করা, ঠিক কিনা বলেন?
হাজবেন্ড হিসেবে উচিত সাপোর্ট দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়ন কিনা বলে কল্যাণ মাথায় রাখতে হবে।
যদি আপনি কল্যাণ মনে করেন। অতএব মাথায় রাখতে হবে একজন হাজব্যান্ড হিসেবে you must have to be supportive, you must have to play your role like that.
husband হিসেবে you must have to be must have to play your role like husband supportive হতে পারে, অলওয়েজ পারে, করতে পারে, লড়াই করতে পারে, তখন হাজবেন্ড থাকে না, সে একজন বীর পুরুষ কিনা বলে।
যে husband supportive হতে পারে, স্ত্রীর জন্য অলওয়েজ ডিফেন্স করতে পারে, যুদ্ধ করতে পারে, লড়াই করতে পারে, তখন সে জাস্ট একজন হাজব্যান্ড থাকে না, সে একজন বীর পুরুষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? বীর পুরুষের গুণই হচ্ছে এটা, সে তার ওয়াইফকে সামলে রাখতে পারে, সে তার ওয়াইফের পক্ষ নিয়ে যুদ্ধ করতে পারে।
বীর পুরুষের গুণই হচ্ছে তার ওয়াইফকে সামলে রাখতে পারে, সে তার ওয়াইফের পক্ষ নিয়ে যুদ্ধ করতে পারে।
বীর পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ সব সহ্য করতে পারে, বাট বউয়ের বিরুদ্ধে কেউ একটা টু শব্দ করবে, একটা বাজে কথা বলবে, পুরুষ এটা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না, ঠিক কিনা বলেন?
বীর পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ সব সহ্য করতে পারে, বাট বউয়ের বিরুদ্ধে কেউ একটা শব্দ করবে, বাজে কথা বলবে, পুরুষ এটা চুল পরিমাণ বরদাস্ত করতে পারে কিনা বলে।
তোমাদের মাঝে সর্বসেরা হচ্ছে সেই ব্যক্তি যে তার বউয়ের কাছে সেরা।
তোমাদের মাঝে সর্বসেরা হচ্ছে সেই ব্যক্তি তার বউয়ের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে আল্লাহর কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে রাসূলের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য নিজেই তাকে রহমতের ভালো করেন সবাই।
যে বউয়ের কাছে সেরা সে আল্লাহর কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে রসুলের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য নিজেই তাকে রহমতের বর্ষণ করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব you must have to be supportive, number one.
অতএব number one, ওয়াইফের জন্য ভালোবাসার মানুষ, ওয়াইফকে নর্মাল ভালোবাসতে হবে, কলিজার থেকে ভালোবাসা, ভালোবাসার লেভেল আছে।
Number two, ওয়াইফের জন্য একজন ভালোবাসার মানুষ হতে হবে। ওয়াইফকে জাস্ট নর্মাল ভালোবাসলে হবে না, কলিজার থেকে ভালোবাসতে হবে। মাথায় রাখবেন, ভালোবাসার স্তর আছে, লেভেল আছে। পৃথিবীতে সবচাইতে উঁচু এবং সবচাইতে সম্মানিত এবং পৃথিবীতে যে ভালোবাসার উপরে আর কোনো ভালোবাসাই হয় না, এটার নামই হচ্ছে স্বামী স্ত্রী ভালোবাসা।
পৃথিবীতে সবচেয়ে এবং সবচেয়ে সম্মানিত এবং পৃথিবীতে যে ভালোবাসার উপরে ভালোবাসাই হয় না, তার নাম হচ্ছে স্বামী।
সুবহানাল্লাহ পড়বেন না? এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে আসল ভালোবাসার সম্পর্ক।
এটা হচ্ছে সবচেয়ে আসল ভালোবাসা।
আচ্ছা বলেন তো, পৃথিবীতে সর্বপ্রথম ভাই বোনের সম্পর্ক তৈরি হয়েছে, মা বাবার সম্পর্ক তৈরি হয়েছে, নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়েছে?
আচ্ছা বলেন তো, পৃথিবীতে সর্বপ্রথম ভাই বোনের সম্পর্ক তৈরি হয়েছে, মা বাবার সম্পর্ক তৈরি হয়েছে, নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়েছে?
স্বামী স্ত্রী।
স্বামী।
অতএব this is the first relationship in the world.
The first relationship in the world.
এই সম্পর্ক দিয়ে পুরো পৃথিবী শুরু হয়েছে। আদম এন্ড হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, স্বামী স্ত্রী ছিলেন তারা দুইজন।
হয়েছে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামী স্ত্রী ছিলেন তারা।
অতএব বউকে ভালোবাসতে হবে। আরেকটা কথা বলতে চাই, বউকে ভালোবাসবেন প্রকাশ্যে, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার সামনে।
ভালোবাসা। আরেকটা কথা বলতে চাই, বউকে ভালোবাসবেন বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার।
আর এটা আমার হালাল বউ, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ পাবে, ঠিক কিনা বলেন?
এটা আমার হালাল বউ, এটা আমার সমস্ত ভালোবাসার অন্য কেউ নয়, তোমার বউ, কিনা বলে।
ভালোবাসা হবে প্রকাশ্যে, বউকে ভালোবাসা প্রকাশ করতে হবে, কোনো গতি নেই।
ভালোবাসা হবে ভালোবাসা কোনো গতি নেই।
একজন ওয়াইফের জন্য ভালোবাসার উপরে সেকেন্ড আর কোনো মেডিসিন নেই।
একজন ওয়াইফের জন্য ভালোবাসার উপরে সেকেন্ড আর কোনো মেয়ে।
একজন ওয়াইফ অসুস্থ, তার ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ অসুস্থ, তার ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ মুড সুইং করছে, ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ করছে, ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ রাগ করে আছে, ভালোবাসার প্রয়োজন।
একজন ওয়াইফ রাগ করে আছে, ভালোবাসা প্রয়োজন।
মেয়েদের মনটাই হচ্ছে এমন সফট, নরম, কোমল, এটাকে ভালোবেসে ঠিক করতে হয়।
মেয়েদের মনটাই হচ্ছে এমন কোমল, ভালোবেসে ঠিক করতে হয়।
জোরাজুরি করতে গেলে, ধমক দিতে গেলে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
জোরাজুরি করতে গেলে, ধমক দিতে গেলে ভেঙে চুরে না বলে।
ভালোবাসা মানে হচ্ছে আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি 10 জায়গায় আসক্ত নয়।
ভালোবাসা মানে হচ্ছে আমি তোমাকেই ভালোবাসি, 10 জায়গায় আসো।
ভালোবাসি মানে এই ভালোবাসাটা আমার হৃদয়ে অটোমেটিক আসছে তা নয়, আমার হৃদয়ে আমি জোর করে নিয়ে আসছি তা নয়, বরং এই ভালোবাসাটা তোমার জন্য আমার হৃদয়ে দিয়ে দিয়েছে একজন, তিনি কে?
ভালোবাসা মানে ভালোবাসাটা আমার হৃদয়ে অটোমেটিক আসছে তা নয়, আমার হৃদয়ে জোর করে নিয়ে আসছে তা নয়, বরং এই ভালোবাসাটা তোমার জন্য আমার হৃদয়ে দিয়ে দিয়েছে একজন, তিনি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না, তোমার ব্যাপারে যে ভালোবাসা এসেছে, এই ভালোবাসার জন্য আল্লাহ নিজেই আমাকে এমন ভাবে ফোর্স করেছেন যে আমি তোমাকে ভালোবাসতে বাধ্য, ঠিক কিনা বলেন?
আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকে ভালোবাসি তা নয়, বরং আমাকে তোমার ব্যাপারে যে ভালোবাসা এসেছে, এই ভালোবাসার জন্য আল্লাহ নিজেই আমাকে এমনভাবে ফোর্স করেছেন যে আমি তোমাকে ভালোবাসতে বাধ্য হয়ে গেছি। ঠিক কিনা বলে? এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে।
ইভেন অনেকে দেখবেন যে, এটা রাগ করবেন না আপনারা, এবং এটাকে মাইন্ডে নেওয়ার কিছু নেই।
ইভেন অনেকে দেখবেন যে এটা রাগ করবেন, মাইন্ডে নেওয়ার কিছু নেই।
এখানে বিবাহিত আছে, অবিবাহিত আছে, এবং আমার অডিয়েন্স যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব যেখান থেকে যারা শুনবেন, আমার কথা মাইন্ড করবেন না।
আমার অডিয়েন্স যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব যেখান থেকে যারা শুনবেন আমার কথা মাইন্ড করবেন।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় যখন একে অপরের মূল্য না বোঝে।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় একে অপরের মূল্য।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করছে, আর আপনি মোবাইল টিপতেছেন।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার কষ্টের কথা শেয়ার করে, আর আপনি মোবাইল টিপতেছেন,
ও বলবে যে শালা মরে যাব, এবারে লগে আমি থাকবো না।
মরে যাব, এবারে লগে থাকবো।
বাস্তব, আমি মজা করে বলছি, but this is serious matter.
আমি মজা করে হাজবেন্ড বাড়ি থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা।
Husband বাহির থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে মোবাইল টিপতেছে, না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা। এভাবেই সম্পর্কগুলো শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এভাবেই সম্পর্কগুলো নষ্ট জান্নাত তো দূরের কথা, দুনিয়াতেই শেষ হয়ে যায়।
জান্নাত তো দূরের কথা, দুনিয়াতেই শেষ হয়ে যায়। অতএব ভালোবাসা মানে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো, এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার জন্য ফরজ হিসেবে আমি অবধারিত করে নিয়েছি।
ভালোবাসা মনে হচ্ছে যে রাগ করে আসছে মানে তার রাগ এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার ফরজ হিসেবে আমি অবধারিত, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? বউ রাগ করে বসে আছে, ভালোবাসা প্রকাশের টাইম আসছে আপনার।
বউ রাগ করে বসে আছে, ভালোবাসা টাইম, বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বলবেন কথা বলবো, কথা বলো, মারো ধরো কাটো, কিন্তু কথা বলো।
বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বসবেন, বলবেন জান তুমি কথা বলছো না কেন, কথা বলো। আরে যাই হোক, মারো ধরো কাটো, কিন্তু কথা বলো। পৃথিবীর সবাই কথা না বললেও I don't care, but তুমি কথা না বললে আমার কলিজার ভেতরটা ছারখার হয়ে যায়।
সবাই কথা না বললেও I don't care, তুমি কথা না বললে আমার কলিজার ছারখার, ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? আল্লামা ইকবাল কি সুন্দর করে রেখেছেন, কি সুন্দর করে কবিতা লিখেছেন।
আল্লামা ইকবাল সুন্দর করে লিখেছেন, সুন্দর করে কবিতা লিখেছেন, अपने आप बात करने से जबकि हर बात तुम आप कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, सुबह भी तुम, शाम भी तुम, और जागना सोना भी तुम, जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहाँ तुम हो वहीं, कैसे बताऊं मैं तुम्हें,
कैसे रोकूं मैं अपने आप को तुमसे बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो। कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ तुम हो। मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, मेरी शाम भी तुम, और जागना सोना भी तुम। जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वही, कैसे बताऊं मैं तुम्हें, तुम बिन तो मैं कुछ भी नहीं। আরে বউকে বলবেন এই কথা যে তুমি কথা না বললে আমার শূন্য লাগে, তুমি কথা না বললে আমার জীবনটা হাঁসফাঁস লাগে, তুমি কথা না বললে মনে হয় পুরো জীবনটাই আমার বৃথা।
বলবেন তুমি কথা না বললে আমার শূন্য লাগে, কথা না বললে আমার জীবনটা হাঁসফাঁস লাগে, কথা না বললে জীবনটাই আমার, ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? বাট নরম শারীরিক স্পর্শ দেওয়া, এটা একটু বুঝে শুনতে হবে, এটাকে ব্যাডলি নেওয়ার কিছু নেই।
নরম শারীরিক স্পর্শ, এটা ব্যাড নেওয়ার কিছু নেই।
স্ত্রীকে জড়িয়ে ধরলে আল্লাহ তাআলা স্বামীর হৃদয়ে যে পরিমাণ শান্তি দেয়, সুকুন দেয়, মানসিক প্রশান্তি দেয়, যে আল্লাহ স্বামীর হৃদয়টাকে একদম ঠান্ডা বানিয়ে দেয়।
স্ত্রীকে জড়িয়ে ধরলে আল্লাহ তাআলা স্বামীর হৃদয়ে যে পরিমাণ শান্তি দেয়, সুকুন দেয়, মানসিক প্রশান্তি দেয়, আল্লাহ স্বামীর হৃদয়টাকে একদম ঠান্ডা বানিয়ে বলবেন না সবাই?
সুবহানাল্লাহ পড়বেন না সবাই? ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, এই শান্তি পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না।
ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে রেখে দিয়েছে।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে রেখেছে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। এই জন্য ডিপ্রেশন থাকলে, কষ্ট থাকলে, খুব বেশি আঘাত পেলে ওয়াইফকে শক্ত করে জড়িয়ে ধরবেন।
ডিপ্রেশন থাকলে, কষ্ট থাকলে, খুব বেশি আঘাত পেলে ওয়াইফকে জড়িয়ে ধরবেন।
This is the sunnah of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
This is the sunnah of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব যখন গারে হেরাতে ওহী পেলেন, গায়ে কাঁপুনি উঠে গিয়েছে, হি ওয়াজ শেকিং, কাঁপছিলেন।
আল্লাহর হাবিব গারে হেরা ওহী গায়ে কাপড় উঠে গিয়েছে,
বাসায় ফিরে আসছেন, ডাক দিয়ে বলছেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে নাও, চাদর দিয়ে ঢেকে নাও।
বাসায় ফিরে আসছেন, বলছেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে নাও, চাদর দিয়ে খাদিজা যখন আসলেন, চাদর এমন করে ধরলেন খাদিজার বুকে, এবং খাদিজা নবীকে এমন করে শক্ত করে জড়িয়ে আপনারা নবীজি বলেন, আমি যখন খাদিজার বুকে আসলাম, আমার ভেতরে সমস্ত অস্থিরতা, খারাপ লাগা, পেরেশানি, কাঁপাকাঁপি, ঝড়, সমস্ত কোলে আসার পরে, বুকে আসার পরে নিমিষে
খাদিজা যখন আসলেন, চাদর দিয়ে এমন করে ধরলেন নবীজি খাদিজার বুকে, এবং খাদিজা নবীকে এমন করে শক্ত করে জড়িয়ে ধরেছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? নবীজি বলেন, আমি যখন খাদিজার বুকে আসলাম, আমার ভেতরে সমস্ত অস্থিরতা, খারাপ লাগা, পেরেশানি, কাঁপাকাঁপি, জ্বর, সমস্ত কষ্ট যেন খাদিজার কোলে আসার পরে, বুকে আসার পরে নিমিষেই মুছে গেল। সুবহানাল্লাহ পড়েন সবাই। অনেক স্বামী দেখবেন এমনভাবে বিহেভ করে, আরে 4 বছর হয়ে গেছে বিয়ে, দূর বউয়ের গোষ্ঠী কিলাই, এরকম অনেক স্বামী আছে।
অনেক স্বামী দেখবেন এমন ভাবে বিহেভ করে, 4 বছর হয়ে গেছে বিয়ে, বউয়ের গোষ্ঠী। অনেক স্বামী করে না, বউকে মানুষই মনে করে, বউটাও বেচারা করে যে আয় আল্লাহ, বিয়ে হয়ে গেছে, হয়ে গেল, আমার তার কাছে কোনো দাম নাই, আমি তো পুরাতন হয়ে গেছি।
বউকে পরোয়া করে না, বউয়ের মানে বউকে মানুষই মনে করে না, এবং বউটাও বেচারা ফিল করে যে আয় আল্লাহ, এত বছর বিয়ে হয়ে গেছে, 2 বছর 3 বছর হয়ে গেল, 5 বছর হয়ে গেল, আমার তার কাছে কোনো দাম নাই, আমি তো পুরাতন হয়ে গেছি। এটা ফিল করাবেন না, এটা ফিল করালে আপনার জীবন অশান্তি হয়ে যাবে।
করালে করালে আপনার জীবন অশান্তি হবে।
যদি আপনি চান যে আমার ওয়াইফের সঙ্গে আমি আজীবন থাকবো, এটাই আমার প্রথম, এটাই আমার শেষ, এটা আমার বাচ্চার মা, আমার সঙ্গে অনেস্ট ছিল, লয়াল ছিল, বেইমানি করে নাই, মিথ্যা বলে নাই, চিট করে নাই, অতএব প্রতিটা মুহূর্তে আমি তাকে ফিল দিব, তুমি আমার জীবনে আগেও নতুন, আজও নতুন, মৃত্যু পর্যন্ত নতুনই থাকবা।
যদি আপনি যে আমার ওয়াইফের সঙ্গে আজীবন থাকবো, এটাই আমার প্রথম, এটাই আমার শেষ, এটা আমার বাচ্চার মা, আমার সঙ্গে অনেক ছিল, লয়াল ছিল, বেইমানি করে নাই, মিথ্যা বলে নাই, চিট করে নাই, প্রতিটা মুহূর্তে ফিল দিব, আমার জীবনে আগেও আজও নতুন, মৃত্যু পর্যন্ত নতুন।
ঠিক কিনা বলেন? নতুনই আছো, নতুনই থাকবা।
নতুনই আছো, এই ফিলটা কাজে মোটিভেট।
এই ফিলটা দিবেন, এতে করে ওয়াইফ কাজে মোটিভেট হবে। একজন নারী যখন গুরুত্ব পায়, ভালোবাসা পায়, তার কাজের স্পিড বেড়ে যায়।
একজন নারী যখন গুরুত্ব ভালোবাসা কাজের স্পিড বেড়ে দেখবেন ওয়াইফ ঘাটতারা হয়ে আছে, কাজ করবে না, কোনো কাজে মনে ভালোবাসা দিবেন, দেখবেন যে ওয়াইফ কাজ করতে চাচ্ছিল না, সে ওয়াইফ কলিজা ভুনা করে খাওয়ানোর
দেখবেন ওয়াইফ ঘাড়তারা হয়ে আছে, কাজ করবে না, কোনো কাজে মনোযোগ নেই, ভালোবাসা দিবেন, দেখবেন যে ওয়াইফটা কাজ করতে চাচ্ছিল না, সে ওয়াইফটা আপনার কলিজা ভুনা করে খাওয়ানোর জন্য প্রস্তুত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এটাই বাস্তবতা। অতএব তার আপনার ওয়াইফকে ফিল করাবেন, you are new for me, you are always new, you were new, you are new and you will be new forever.
এটাই বাস্তব। অতএব you are new, you are always, you were new, you are new, and you will be new forever.
তুমি আগেও নতুন ছিলে, আজও নতুন, আগামীতেও নতুন থাকবে।
আগেও নতুন, আজও আগামীতেও নতুন থাকবে।
তোমার প্রতি আকর্ষণ আমার মৃত্যু পর্যন্ত কমবে না, ইভেন আমি তোমাকে জান্নাতেও পেতে চাই।
তোমার প্রতি আকর্ষণ আমার মৃত্যু কমবে না, ইভেন আমি তোমাকে জান্নাতেও কিনা বলেন।
ঠিক কিনা বলেন? এইটা ফিল করাতে হবে স্বামী হিসেবে।
এইটা ঠিক করো স্বামী।
5 নাম্বারটা বলে শেষ করতে চাই স্বামীদের ব্যাপারে, আপনার ওয়াইফকে আপনি সেফ ফিল করাবেন, সিকিউর ফিল করাবেন যে পৃথিবীর সব জায়গায় তুমি অনিরাপদ, কিন্তু তুমি আমার সামনে নিরাপদ।
5 নাম্বার স্বামীর ব্যাপারে, আপনার ওয়াইফকে আপনি সেফ ফিল সিকিউর ফিল করাবেন। পৃথিবীর সব জায়গায় তুমি অনিরাপদ, আমার নিরাপদ।
পৃথিবীর সব জায়গায় তুমি অসম্মানী হতে পারো, বাট আমার সামনে তুমি সম্মানী।
পৃথিবীর সব জায়গায় তুমি অসম্মানী হতে পারো, আমার সামনে তুমি সম্মান।
এটা হচ্ছে সেফটি। আচ্ছা দেখেন, আপনার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন না, তালাক দিয়ে দিবেন, ডিভোর্স হয়ে যাবে, এটা আপনি শিওর।
এটা হচ্ছে আপনার ওয়াইফের সঙ্গে তালাক
এটা অনেক স্বামী আমার কথা শোনে, আমাকে ফোনও দেয়, সবাইকে বলছি, আপনার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন না, তালাক দিয়ে দিবেন, এবং আপনি বুঝে গেছেন যে আপনার ওয়াইফের সঙ্গে আপনার যা ঘটে গেছে it's really personal, এটা বলার মতো না।
অনেক স্বামী আমার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন না, তালাক এবং আপনি বুঝে গেছেন আপনার ওয়াইফের সঙ্গে আপনার যা ঘটে গেছে
এটা আপনি জানেন যে এরপরে এর সঙ্গে আর থাকা যাবে না, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন।
এটা বলার আপনি জানেন এরপরে এর সঙ্গে থাকা যাবে না, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন।
কখনো আপনার ওয়াইফের যে এভিডেন্স আপনার কাছে আছে, বা সে যে খারাপ, বা তার অনেক কিছুই আপনার কাছে আছে, এটা যতক্ষণ পর্যন্ত দেওয়ালে আপনার পিঠ না ঠেকছে আজীবন গোপন রাখবেন।
তখন আপনার ওয়াইফের যে এভিডেন্স আপনার কাছে বা সে যে খারাপ তার অনেক কিছুই আপনার কাছে আছে, এটা যতক্ষণ দেওয়ালে আপনার পিঠ না থাকে গোপন রাখবেন।
এটাই সেফটি, এটাই ইসলামের দেওয়া সম্পর্ক, এটাই হচ্ছে নিরাপত্তা।
এই ইসলামের সম্পর্ক, এটাই হচ্ছে।
এখন দেখেন, ডিভোর্স হয়ে যাবে, বুঝে গেছেন, কখনো ডিভোর্সের ব্যাপার বাহিরে নিয়ে আসবেন না, যত পারা যায় ঘরে ঘরে সমাধান করবেন।
এখন দেখেন ডিভোর্স হয়ে যাবে, বুঝে গেছেন, কখনো ডিভোর্সের ব্যাপার বাহিরে যত পারা যায় ঘরে ঘরে সমাধান করবেন।
আমি আসিফ একটা কথা আপনাকে পাথর খোদাই করে লিখে দিতে পারবো, স্বামী স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে টেকে না, মামলা হামলা দিয়ে হয় না।
আমি আসিফ একটা কথা আপনাকে পাথর খোদাই করে স্বামী স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে মামলা হামলা দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক বৈঠক দিয়ে থেকে, স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা, কোর্ট, হাজিরা, জজ, উকিল, barrister, police, RAB, army এইসব দিয়ে টেকে না।
স্বামী স্ত্রীর সম্পর্ক বৈঠক দিয়ে টেকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা, কোর্ট, হাজিরা, জজ, উকিল, barrister, police, RAB, army এইসব দিয়ে টেকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক এটা চার দেয়ালের সম্পর্ক।
স্বামী স্ত্রীর সম্পর্ক চার দেয়ালের সম্পর্ক।
যতদিন এটা চার দেয়াল আছে, উভয়ের মাঝে আছে, ততদিন এটার দাম আছে।
যতদিন এটা চার দেয়াল আছে, ঘরের মাঝে আছে, ততদিন এটার দাম।
যখনই এইটা বাহিরে যাবে, থার্ড পার্সন নাক গলাবে, পুলিশ কথা বলবে, উকিল কথা বলবে, একদম জজ কোর্টের সামনে মামলা যাবে, কসম খোদার সম্পর্ক টিকবে তো দূরের কথা, একে অপরের শত্রু হয়ে যাবে।
বাহিরে যাবে, নাক গলাবে, পুলিশ কথা বলবে, উকিল কথা বলবে, সামনে মামলা যাবে, কসম খোদা সম্পর্ক দূরের কথা, একে অপরের শত্রু বলে।
ঠিক কিনা বলেন? ভাই আপনি থাকবেন না, ওকে আপনি ডাকেন, ডেকে বুঝায় বলেন তোমার এই অন্যায়ের জন্য আমার পক্ষে তোমার সঙ্গে থাকা আর সম্ভব নয়।
ভাই আপনি থাকবেন না, ওকে আপনি বুঝায় বলেন তোমার এই অন্যায়ের আমার পক্ষে তোমার সাথে থাকা আর সম্ভব নিয়ে তোমার কাউকে বিয়ে করো অথবা একা থাকো, that's your own.
জীবন তোমার মতো থাকো, কাউকে মন চাইলে বিয়ে করো অথবা একা থাকো, that's your own decision. এবং আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও।
আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও।
বাচ্চা থাকলে সমাধান করেন যে বাচ্চা কখন কার কাছে থাকবে, কেমন লালন পালন হবে, সমাধান করেন, ঘরে সলিউশন করবেন।
বাচ্চা থাকলে সমাধান করো, বাচ্চা কখন কার কাছে কেমন লালন হবে সমাধান করো, ঘরে সলিউশন।
বাহিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
বাহিরে যাওয়ার প্রশ্নই আসে, কিন্তু আপনি যখন দেখবেন মেয়ের মা বাড়াবাড়ি করছে, মেয়ের বাপ বাড়াবাড়ি করছে, মেয়ের ভাই বাড়াবাড়ি করছে, অথবা পরিস্থিতি এমন কেমন একটা রেশারেশি ফাইট ফাইট সবাই দেখে সুস্থ ভাবে পরিবারে কে থাকবে?
কিন্তু আপনি যখন দেখবেন মেয়ের মা বাড়াবাড়ি করছে, মেয়ের বাপ বাড়াবাড়ি করছে, মেয়ের ভাই বাড়াবাড়ি করছে, অথবা পরিস্থিতি এমন যে কেমন যেন একটা রেশারেশি ভাব, ফাইট ফাইট ভাব, সবাইকে ডাকেন, দেখে সুস্থভাবে দুই পরিবার, পরিবারে কে কে থাকবে? মেয়ের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই, ছেলের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই, অথবা অন্য কেউ নয়, জাস্ট আপন যা কলিজার সম্পর্কে বসায় কথা বলেন যে আমাদের মাঝে আমরা কিছু প্রবলেম ফেস করছি এবং এমন প্রবলেম যা আসলে বলা সম্ভব নয়, আমরা বিচ্ছেদ চাই, আমরা একসঙ্গে থাকতে চাই না, অথবা আপনার একার ডিসিশন আপনি বলেন যে আমি থাকতে চাই না।
মেয়ের পক্ষে বাবা মা সর্বোচ্চ ভাই, ছেলের পক্ষে বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই, অথবা অন্য কেউ, আপন কলিজার সম্পর্ক। বাসায় কথা বলে আমাদের মাঝে প্রবলেম ফেস এমন প্রবলেম যা আসলে বলা সম্ভব নয়, আমরা আমরা একসঙ্গে থাকতে চাই না, অথবা আপনার একার ডিসিশন আপনি বলেন আমি থাকতে চাই।
এখন আপনাকে বলবে তোমার ওয়াইফের অন্যায় কি, খুলে বলতে হবে।
এখন আপনাকে বলবে অন্যায় খুলে বলতে হবে।
বিশ্বাস করবেন, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ তার ওয়াইফের চরিত্রহীনতার গল্প কাউকে বলতে পারে না।
বিশ্বাস করবেন, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ তার ওয়াইফের চরিত্রহীনতার গল্প কাউকে বলতে বলবে কেমনে?
বলবে কেমনে? আমার বউ তো এটা কেমনে বলবে?
আমার বউ কেমনে বলবে?
স্বামী গিয়েছে আদালতে মামলা করার জন্য, মামলা বলতে গিয়েছে আর কি, গিয়ে বলছে যে আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিব, আমি কাগজ চাই।
আমি গিয়েছি আদালতে মামলা করতে, মামলা করতে গিয়েছে আর আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিব, আমি কাজ জিজ্ঞেস করলো কাজী সাহেব যে কি ব্যাপার, আপনি তালাক দিবেন কেন ডিভোর্স?
তো জিজ্ঞেস করলো কাজী সাহেব যে কি ব্যাপার, আপনি তালাক দিবেন কেন, কেন ডিভোর্স দিবেন? হাজবেন্ড বলতেছে যে আমার ওয়াইফ, সে এখনো আমার ওয়াইফ, যেহেতু সে আমার ওয়াইফ আমি তার নামে বদনাম কেমনে করি, ও তো আমার ওয়াইফ।
হাজবেন্ড বলতেছে আমার ওয়াইফ এখনো আমার ওয়াইফ, সে আমার ওয়াইফ, আমার ওয়াইফ তাকে লেটার নিয়ে চলে আসে।
তালাকের ডিভোর্স লেটার নিয়ে চলে আসছে। যখন তালাক দেওয়া শেষ, তালাক হয়ে গিয়েছে, 90 দিন হয়ে গিয়েছে, তখন আবার জিজ্ঞেস করছে যে আপনি আপনার ওয়াইফকে তালাক দিলেন কেন, কারণটা কি?
যখন তালাক দেওয়া শেষ, তালাক হয়ে গিয়েছে, 90 দিন হয়ে গিয়েছে, তখন আবার জিজ্ঞেস করছে আপনি আপনার তালাক দিলেন কেন?
বলছে যখন তিনি ওয়াইফ ছিলেন তখন তো আমি বলি নাই, আর এখন তিনি আমার জন্য গায়রে মাহরাম, তিনি আমার জন্য একদম অপরিচিত মেয়ের মতো একজন, তো আমি একজন গায়রে মাহরাম অপরিচিত মেয়ের নামে বদনাম কেন করতে যাব?
ওয়াইফ ছিলেন তখন তো আমি এখন গায়ের মাহরাম, আমার জন্য একদম অপরিচিত মেয়ের মতো একজন, আমি গায়ের মাহরাম অপরিচিত মেয়ের নামে বদনাম কেন করব?
This is called a strong personality. যা হয়ে যাবে, কারো সম্মান নিয়ে আমি খেলতে যাব না।
যা হয়ে যাবে, কারণ সম্মান নিয়ে আমি খেলতে যাব।
কিন্তু যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, কিছু করার মতো আর নেই, তখন আপনি অ্যাকশনে যাবেন।
পিঠ থেকে যাবে, করার মতো আর নেই, তখন আপনি কারণ ইসলাম আপনাকে ডিফেন্স শিখিয়েছে, সমাধান করো, বিচার করো, কেউ তোমাকে অ্যাটাক করে তখন তাকে বুঝিয়ে দাও সে আসল তুমি আসল না বলে।
কারণ ইসলাম আপনাকে ডিফেন্স শিখিয়েছে, আগে সমাধান করো, সুষ্ঠু বিচার করো। যদি কেউ তোমাকে ব্যক্তিগত অ্যাটাক করে তখন তাকে বুঝিয়ে দাও সে আসল হিরো নয়, তুমি আসল হিরো। ঠিক কিনা বলেন? অতএব মেহেরবানি করে ওয়াইফকে সেফটি ফিল করাবেন যে দেখ বাবা, যা করেছিস করেছিস, আমার সঙ্গে তোর মামলা, আমি কাউকে বলতে যাব না এবং এটা আমি চাইও না।
মেহেরবানি করে ওয়াইফকে সেফটি ফিল করবে যে দেখ বাবা, যা করেছিস করেছিস, আমার সঙ্গে তোর মামলা, আমি কাউকে এবং এটা এবার ওয়াইফের যে পাঁচটা quality থাকতে হবে to make her husband happy, তার হাজবেন্ডকে।
এবার আসুন ওয়াইফের যে পাঁচটা কোয়ালিটি থাকতে হবে to make her husband happy, তার হাজব্যান্ডকে খুশি করার জন্য। Number one, as a wife you must have to give respect to your husband.
As a wife, you must have to give respect to your husband.
You must have to respect your husband from your heart.
You must have to respect your husband from your heart.
একজন মেয়ে হিসেবে প্রথম কর্তব্য দায়িত্ব হচ্ছে স্বামীকে সম্মান করা।
একজন মেয়ে হিসেবে প্রথম কর্তব্য দায়িত্ব হচ্ছে স্বামীকে সম্মান করা।
একজন স্বামী সব সহ্য করতে পারে, বাট বউ তাকে অসম্মান করে কথা বলবে, ক্রিটিসাইজ করে কথা বলবে, একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ কখনো চুল পরিমাণ বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলেন?
একজন স্বামী সব সহ্য করতে পারে, বউ অসম্মান করে কথা বলবে, করে কথা বলবে, একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ চুল পরিমাণ বরদাস্ত কিনা বলে?
Must have to respect your husband.
Must have to respect your husband.
মাথায় রাখবেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা।
মাথায় রাখবেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা।
আল্লাহ তাআলা বলছেন পুরুষরা হচ্ছে নারীদের উপরে দায়িত্বশীল অভিভাবক, আর যে অভিভাবক হবে আমার, তাকে আমি অসম্মান করব না সম্মান করব?
আল্লাহ তাআলা বলছেন পুরুষরা হচ্ছে নারীদের উপরে দায়িত্বশীল অভিভাবক। অভিভাবক হবে আমার, তাকে আমি অসম্মান করবো না সম্মান করবো?
সম্মান করতে হবে।
সম্মান করবো।
অতএব প্রথম কাজ সম্মান করবেন।
প্রথম কাজ সম্মান।
অসম্মান যেদিন করে ফেললেন বুঝে নেবেন সম্পর্ক ডাউন হচ্ছে, নামতেছে।
অসম্মান যেদিন করে ফেলবেন বুঝে নেবেন সম্পর্ক ডাউন, নাম।
আর আমাদের দেশ এত খারাপ, স্বামী অসম্মান করলে কুলাঙ্গার, এক নাম্বার বদমেজাজ, খারাপ আর খারাপ।
আর আমাদের দেশ এত খারাপ, স্বামী অসম্মান করলে এক নম্বর বদমেজাজ, খারাপ খারাপ।
আর স্ত্রী খারাপ ব্যবহার করলে, স্ত্রী বাজে ব্যবহার করলে, অসম্মান করলে মুডসুইং হয়েছে, মেয়ে মানুষ তো একটু হতেই পারে।
স্ত্রী খারাপ ব্যবহার করলে, স্ত্রী বাজে ব্যবহার করলে, অসম্মান করলে মানুষ একটু হতেই পারে।
আজীব কথা কেন রে ভাই, এই দ্বিমুখী আচরণ কেন?
কথা কেন এই আচরণ।
রিসেন্টলি একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায়, বউ তার স্বামীকে লাথি মারতেছে in front of all the people, পাবলিকের সামনে লাথি মারতেছে।
রিসেন্টলি একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায়, বউ তার স্বামীকে লাথি মারতেছে in front of all public, লাথি মারতেছে।
আর মেয়েরা কমেন্ট করছে, মেয়ে মানুষ তো আবেগ বেশি তো বুঝতে পারছে না।
মেয়েরা কমেন্ট করছে, মেয়ে মানুষ তো আবেগ বেশি তো বুঝতে পারছে না।
ও বাবা, আর ছেলে মানুষ মারলে ধর শালাকে, ঢোকা জেলে, 14 শিকের ভাত খাওয়া।
ও বাবা, ছেলে মানুষ মারলে ধর চালায়, ঢোকা 14 শিখের ভাত খাও।
কেন? মেয়েদের বেলায় আসলে পুরুষরাও বেইমানি করে।
মেয়েদের বেলায় আসলে পুরুষরাও বেইমানি।
একটা ছেলে আর একটা মেয়ে তর্ক লাগছে রাস্তার ভেতরে, দোষ কিন্তু মেয়ের, সব অন্যায় ওই মেয়েটার, ছেলে কোনো দোষই নাই।
একটা ছেলে আর একটা তর্ক লাগছে রাস্তার, দোষ কিন্তু মেয়ে, সব অন্যায় মেয়েটার, কোনো দোষই নাই।
পোলাপান সবগুলো গিয়ে মেয়ের সামনে গিয়ে, হ্যাঁ কি হয়েছে আপু, সব দোষ কিন্তু ছিলেন না, সব দোষ মেয়েটার।
সবগুলো গিয়ে হ্যাঁ কি হয়েছে, সব দোষ ছিলেন না, সব ছেলেরাও এগুলো কেন?
ছেলেরাও এগুলো করে বেড়াচ্ছে। কেন? মেয়ের কাছে হিরো হতে চায়, মেয়ের কাছে খুব বেশি সে পাওয়ারফুল দেখাতে চায়।
মেয়ের কাছে হিরো হতে চায়, মেয়ের কাছে খুব বেশি পাওয়ারফুল দেখায়।
হ্যাঁ, মেয়ের পক্ষে তুমি গুণগান গাও, আমরাও গাই, আমরাও মেয়েদের রাইটস নিয়ে কথা বলি, অধিকার নিয়ে কথা বলি, আর তোমাকে প্রেক্ষাপট বুঝতে হবে কোথায় তুমি কি করছো।
হ্যাঁ, মেয়ের আমরাও রাইট নিয়ে কথা বলি, অধিকার নিয়ে কথা বলি, প্রেক্ষাপট বুঝতে হবে কোথায় তুমি কি করছো।
একটা মেয়ে স্বামীকে বলতেছে স্বামী আমাকে মারছে, বা স্বামী গায়ে হাত তুলে নাই, কেন বলছে?
একটা মেয়ে স্বামীকে বলতেছে স্বামী আমাকে মারছে, বা স্বামী গায়ে হাত কেন বলছে?
মামলা দিবে, মিথ্যা মামলা।
মামলা দিবে, মিথ্যা।
আর উকিল একজন পুরুষ, সে জানে যে মেয়েটা মিথ্যাবাদী, তাও জাস্ট কয়েকটা টাকার জন্য সে সত্যকে প্রত্যাখ্যান করে মিথ্যাকে অ্যাকসেপ্ট করে, ঠিক কিনা বলেন?
আর উকিল একজন পুরুষ, জানে যে মেয়েটা মিথ্যাবাদী, তাও জাস্ট কয়েকটা টাকার জন্য সত্যকে প্রত্যাখ্যান করে মিথ্যাকে কিনা বলেন?
আপনি স্বামীকে অসম্মান করবেন, স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করবেন, আর স্বামী আপনাকে বসায় বসায় ললিপপ খাওয়াবে?
স্বামীকে অসম্মান করবেন, স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করবেন, স্বামী আপনাকে বসায় বসায় ললিপপ খাওয়াবে, এটা সম্ভবই না।
হ্যাঁ, অসম্ভব, এটা সম্ভবই না। মজা করে বলছি, বাট কথা সত্য।
মজা করে বলছি, বাট কথা সত্য।
স্বামীকে অসম্মান করে কোনো মেয়ে সুখী হয়েছে, কোনো মেয়ে সংসার করতে পেরেছে, এই নজির, এই ইতিহাস পৃথিবীতে কেউ দেখাতে পারবে না, ঠিক কিনা বলেন?
স্বামীকে অসম্মান সুখী হয়েছে, সংসার করতে পেরেছে, এই এই ইতিহাস পৃথিবীতে কেউ কিনা বলেন?
সংসার টিকলেই সংসার হয় না, সংসার সুখ থাকতে হয়।
টিকলেই সংসার, সংসারে সুখ থাকে।
সংসার টিকলেই সংসার হয় না, সংসারে শান্তি থাকতে হয়।
সংসার টিকলেই সংসার হয় না, সংসারে শান্তি থাকতে হয়।
সংসার টিকলেই সংসার হয় না, সংসারে বিশ্বাস থাকতে হয়।
সংসার টিকলেই সংসার হয় না, সংসারে বিশ্বাস থাকতে হয়।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীকে সম্মান করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীকে সম্মান করার তৌফিক।
2 নাম্বার, হাজবেন্ডের জন্য বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রাখা।
2 নম্বর, হাজবেন্ডের জন্য বাড়িটাকে সাজিয়ে ভিআইপি বাড়ি হওয়া লাগবে, বাসা হওয়া লাগবে, নর্মাল বাসা গুছিয়ে রাখা যায়।
ভিআইপি বাড়ি হওয়া লাগবে না, ডুপ্লেক্স বাসা হওয়া লাগবে না, নর্মাল টিনের বাসা গুছিয়ে রাখা যায়। রুচি থাকলে অল্প টাকায় সেই সাজ দেওয়া যায়, যা রুচি না থাকলে কোটি টাকায়ও দেওয়া যায় না, ঠিক কিনা বলেন?
রুচি থাকলে অল্প টাকায় সেই সাজ দেওয়া যায়, যা রুচি না থাকলে কোটি টাকাও দেওয়া যায় না।
অনেক মধ্যবিত্ত পরিবারের মানুষের বাড়ি আমি দেখেছি বড়লোকদের চাইতে সুন্দর, ভিতরে রুচি আছে, মানসম্মত কাজ বোঝে, মানসম্মত প্রোডাক্ট বোঝে তারা।
অনেক মানুষের বাড়ি বড় লোকদের চাইতে সুন্দর, রুচি আছে, মানসম্মত কাজ করে, মানসম্মত প্রোডাক্ট বোঝে তারা।
অতএব স্বামীর জন্য ঘরটাকে জান্নাতের বাগান বানাবেন।
অতএব স্বামীর জন্য ঘরটাকে জান্নাতের বাগান বানাবে।
আপনাদের পারিবারিক জীবনে বরকত দিবে একজন, তিনি কে?
আপনাদের পারিবারিক জীবনে বরকত কে?
3 নাম্বার, স্বামীর কষ্টকে স্বীকার করবেন।
স্বামীর কষ্টকে স্বীকার করবে, স্বামীর অবদান, স্বীকার যে মেয়ে করতে পারে না সেই মেয়ের কপালে, সেই মেয়ের কপালে স্বামীর বাসার ভাত।
স্বামীর অবদান, স্বামীর স্যাক্রিফাইস স্বীকার যে মেয়ে করতে পারে না, সেই মেয়ের কপালে সুখ নাই, সেই মেয়ের কপালে স্বামীর বাসার ভাত নাই। অনেকে বলে যে স্বামীর বাসার ভাতের বড় দাম, কথা কিন্তু মিনিং আছে।
অনেকে বলে যে স্বামীর বাসার ভাতের বড় দাম, কিন্তু স্বামীর বাসার ভাতের বড় দাম।
স্বামীর বাসার ভাতের বড় দাম, কেন দাম? স্বামীর বাড়ির ভাত খেতে হলে স্বামীর খোঁটা সহ্য করতে হয়, স্বামীর মায়ের খোঁটা সহ্য করতে হয়, স্বামীর বাবার ডিসরেসপেক্ট সহ্য করতে হয়, স্বামীর বোনের খোঁটা খেতে হয়, অনেক অসম্মান হজম করতে হয়, স্বামীর গালি হজম করতে হয়।
স্বামীর বাড়ির ভাত খেতে হলে স্বামীর খোঁটা সহ্য করতে হয়, স্বামীর মায়ের খোঁটা সহ্য করতে হয়, স্বামীর বাবার ডিসরেসপেক্ট সহ্য করতে হয়, স্বামীর বোনের খোঁটা খেতে হয়, অনেক অসম্মান হজম করতে হয়, স্বামীর গালি হজম করতে হয়।
তাই মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম।
মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম।
আমি কথা বলবো, কথা সত্য, তবে একটা কথা অ্যাড করতে হবে।
আমি কথা বলবো, কথা সত্য, তবে একটা কথা অ্যাড করতে হবে।
যদি আপনার স্বামীর বাড়ির ভাতের দাম এত বেশি মনে হয়, তবে মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়ির ভাতের দাম যে পরিমাণ বেশি, আপনার নিজের বাপের ঘরের ভাতের দাম তার চেয়ে বেশি।
যদি আপনার স্বামীর বাড়ির ভাতের দাম এত বেশি মনে হয়, তবে মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়ির ভাতের দাম যে পরিমাণ বেশি, আপনার নিজের বাপের ঘরের ভাতের দাম তার চেয়ে বেশি, তালাকটা নিয়ে
বুঝবেন জাস্ট তালাকটা নিয়ে বাসায় যান, তাহলে বুঝবেন। জাস্ট তালাকটা হোক, বাসায় যান, 3 মাস থাকেন, 4 মাস থাকেন, 5 মাস থাকেন, স্বামী নাই, তালাক হয়ে গিয়েছে, তখন বুঝবেন স্বামীর বাড়ি ভাতের দাম বেশি নয়, এখন তো মনে হচ্ছে বাপের বাড়ি ভাতের দামই বেশি হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
তালাকটা হোক, বাসায় যান, 3 মাস থাকেন, 4 মাস থাকেন, 5 মাস থাকেন, স্বামী নাই, তালাক হয়ে গিয়েছে, তখন বুঝবেন স্বামীর বাড়ির ভাতের দাম বেশি নয়, এখন তো মনে হচ্ছে বাপের বাড়ির ভাতের দামই বেশি হয়ে গেছে। না বলে তালাকপ্রাপ্ত মেয়ে একবার সুযোগ পেতাম, একবার চান্স পেতাম, বাপের বাসা ছাড়তাম, আজীবন লাথি খাই, গুঁতা খাই, অসম্মান খাই, স্বামীর ঘরে বসতাম, স্বামীর ঘরে তালাকপ্রাপ্ত মেয়ের কথা।
একজন তালাকপ্রাপ্ত মেয়ে লিখেছে, যদি একবার সুযোগ পেতাম, একবার চান্স পেতাম, বাপের বাসা ছাড়তাম, আজীবন লাথি খাই, গুতা খাই, অসম্মান খাই, স্বামীর ঘরে মরতাম, স্বামীর ঘরে বাঁচতাম। তালাকপ্রাপ্ত মেয়ের কথা এইটা। অতএব মাথায় রাখতে হবে, যদি স্বামীর অবদান স্বীকার করতে না পারেন, স্বামী খাওয়াচ্ছে, স্বামী পড়াচ্ছে, যা হোক, একটা বাসায় রাখছে তো, যাই হোক কারেন্ট বিল দিচ্ছে তো, যাই হোক খাওয়াচ্ছে তো, নুন পাত পান্তা ভাত যাই হোক খাওয়াচ্ছে তো, স্যাক্রিফাইস স্বীকার করেন যে স্বামী আপনি যা করছেন enough, it's enough for me, আলহামদুলিল্লাহ, we are so happy, আমরা খুশি আছি।
অতএব মাথায় রাখতে হবে, স্বামীর অবদান স্বীকার করতে না পারে, স্বামী খাওয়াচ্ছে, বাসায় রাখছে, যাই হোক কারেন্ট বিল দিচ্ছে, যাই হোক খাওয়াচ্ছে তো, যাই হোক খাওয়াচ্ছে তো, স্বীকার করেন স্বামী যা করছে কেন করবে, আমার খুশি আছে।
এই একটা বাক্য স্বামীর মনকে প্রফুল্ল করে দেয়, শান্ত করে দেয়, ঠিক কিনা বলেন সবাই?
একটা বাক্য স্বামীর মনকে প্রফুল্ল করে শান্ত বলেন সবাই।
অতএব স্বামীকে, স্বামীর অবদানকে স্বীকার করতে হবে।
অতএব স্বামীকে স্বামীর অবদানকে স্বীকার করতে হবে।
4 নাম্বার, এটা মাথায় রাখতে হবে যে স্বামীর যে পরিবার, বাবা মা, তার ভাই, তার বোন, সবাইকে রেসপেক্ট দেওয়া, সম্মান করা।
4 নম্বর, এটা মাথায় রাখতে হবে যে স্বামীর যে পরিবার, বাবা মা, ভাই, বোন, সবাইকে রেসপেক্ট, সম্মান।
এখন অনেক মেয়ে আমাকে কমপ্লেন করে যে হুজুর আমি আমার শ্বশুরকে ভালোবাসি, শাশুড়িকেও ভালোবাসি, কিন্তু তারা আমাকে দেখলেই পরের মতো আচরণ করে, কথাবার্তা খুব খুব ক্রিটিসাইজ করে বলে, বাজে বাজে কথা বলে, আমি তো হজম করতে পারি না।
অনেক মেয়ে আমাকে আমি আমার শ্বশুরকে ভালোবাসি, শাশুড়িকেও ভালোবাসি, কিন্তু তারা আমাকে পরের মতো আচরণ করে, কথাবার্তা খুব বাজে বাজে কথা বলে, হজম করতে পারে না।
আমি বলি বোন আপনাকে হজম করতেই হবে, হজম আপনাকে করতেই হবে।
আমি বলি বোন আপনাকে হজম করতে হবে, হজম আপনাকে করতেই হবে।
আচ্ছা একটা কথা ভাবেন তো, আপনার শাশুড়ি আপনার সঙ্গে রান্নাঘরে দু একটা বাজে কথা বলেছে, অথবা ঘরে বসেছিলেন দু একটা কথা বলতে বলতে বাজে কথা হয়ে গিয়েছে, আপনি রাগ করে বললেন স্বামীকে, এই তোর ঘর করবো না, ঘর আমি ছাড়লাম।
আচ্ছা একটা কথা ভাবেন তো, আপনার শাশুড়ি আপনার সঙ্গে রান্নাঘরে একটা বাজে কথা বলেছে, অথবা ঘরে বসেছিলেন দুই একটা কথা বলতে বলতে বাজে কথা হয়ে গিয়েছে, রাগ করে বললেন স্বামীকে ঘর করবো না, ঘর আমি ছাড়লাম।
আমার অবাক লাগে সেই মেয়েদেরকে দেখলে যে এই মেয়েরা শাশুড়ি একজন মায়ের মতো।
আমার অবাক লাগে সেই এই শাশুড়ি একজন মায়ের,
আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন?
শাশুড়ি মায়ের মতো, অবশ্যই তার মা এটা।
শাশুড়ি মায়ের, তার মা।
আচ্ছা, এই শাশুড়ির সঙ্গে ঝগড়া হইল বলে আপনি ঘর ছাড়লেন, আপনি যে বাসায় গেলেন, আপনি তো মিয়া মায়ের সঙ্গে প্রত্যেকদিন উঠতে বসতে ঝগড়া করেন।
এই শাশুড়ি ঝগড়া হইল বলে আপনি ঘর ছাড়লেন, আপনি যে বাসায় গেলেন, আপনি তো মিয়া মায়ের সঙ্গে উঠতে বসতে ঝগড়া করেন, মেয়েরা ঝগড়া করে, রান্না করে ঝগড়া, খাইতে বসে ঝগড়া, ঝগড়া, তার মানে
হ্যাঁ, মেয়েরা ঝগড়া করে মায়ের সাথে, রান্নাঘরে ঝগড়া, খাইতে বসে ঝগড়া, রুমের মধ্যে ঝগড়া। তার মানে কি? একসঙ্গে থাকলে ঝগড়া হয়, স্বাভাবিক ন্যাচার। তো আপনি মায়ের সঙ্গে ঝগড়া করলে সহ্য করতে পারেন কেন?
মায়ের সঙ্গে ঝগড়া করলে কেন?
ওটা আপনার রক্ত।
ওটা আপনার রক্ত।
আর শাশুড়ির ঘরে সহ্য করতে পারেন না কেন?
শাশুড়ি ঘরে কেন?
ওটা আপনার রক্ত নয়।
ওটা আপনার রক্ত।
এই মাইন্ডসেট চেঞ্জ করেন।
এই মাইন্ডসেট চেঞ্জ করেন।
শাশুড়িকে একদম নিজের মায়ের মতো দেখবেন।
শাশুড়িকে একদম নিজের মায়ের মতো দেখবেন।
শাশুড়ি ওল্ড জেনারেশন, আপনি নিউ জেনারেশন।
শাশুড়ি ওল্ড জেনারেশন, নিউ জেনারেশন।
আপনার শাশুড়ির চাইতে আপনাকে আরো বেশি স্মার্ট হতে হবে, তবে আপনি সাংসারিক জীবনে সুখী হতে পারবেন।
আপনার শাশুড়ির চাইতে আপনাকে আরো বেশি স্মার্ট হতে হবে, তবে আপনি
ঠিক কিনা বলেন?
কিনা বলে।
অনেক মেয়ে শাশুড়ির জ্বালায় যন্ত্রণায় সংসার ছেড়ে দেয়, কিন্তু তাকে কৌশলী হতে হবে, স্মার্ট হতে হবে।
যন্ত্রণায় সংসার ছেড়ে দেয়, তাকে কৌশলী হতে হবে।
5 নম্বর, সর্বশেষ এটা বলে শেষ করতে চাই, যদি আপনি সুখী হতে চান হাজবেন্ডের সঙ্গে আজীবন, পরকীয়া তো অনেক দূরের কথা, পরপুরুষের নামটাও স্বামীর সামনে উচ্চারণ করা যাবে না।
5 নম্বর এটা বলে শেষ করতে চাই, যদি আপনি সুখী হতে চান সঙ্গে আজ পরকীয়া তো দূরের পরপুরুষের নামটাও স্বামীর সামনে উচ্চারণ করা যায়।
আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন?
বলেন, এটা মাথায় রাখবেন, পুরুষ অসম্মান করলে একটা সময়কে মাফ করতেও পারে।
এটা মাথায় রাখবেন। পুরুষ অসম্মান করলে একটা সময়কে মাফ করতেও পারে। পুরুষের বাপের সঙ্গে মায়ের সঙ্গে উঁচু গলায় কথা বললে পুরুষ ক্ষমা চাইলে একটা পর্যায়ে ক্ষমা করতে পারে, কিন্তু আপনি যদি হাজবেন্ডের সামনে পরকীয়া করে ধরা খান, আপনার নিস্তার নাই, আপনার আর কোনো গতি নাই।
পুরুষের বাপের সঙ্গে মায়ের সঙ্গে উঁচু গলায় কথা বললে ক্ষমা চাইলে একটা পর্যায়ে করতে পারে, কিন্তু আপনি যদি হাজবেন্ডের সামনে পরকীয়া করে ধরা খান, আপনার আর কোনো বিশ্বাস করেন, এই স্বামী আপনাকে তালাক দিবে, ডিভোর্স দিবে, ছাড়বে, বিচ্ছেদ হবে, 100% কিনা বলেন?
বিশ্বাস করেন, এই স্বামী আপনাকে তালাক দিবে, ডিভোর্স দিবে, ছাড়বে, বিচ্ছেদ হবে, এটা 100% গ্রান্টেড। ঠিক কিনা বলেন? পরকীয়ার কোনো ছাড় নাই, পরকীয়ার কোনো ছাড় নাই।
পরকীয়ার কোনো ছাড় নেই, পরকীয়ার কোনো ছাড় নেই।
কিন্তু এটা অবাক করা তথ্য দিয়ে শেষ করতে চাই আমাদের আলোচনা আজকে ইনশাআল্লাহ।
একটা অবাক তথ্য করছে আমাদের আজকে, সেটা হচ্ছে যে তার ওয়াইফের পরকীয়া মাফ করতে পারে, ওয়াইফকে আল্লাহ এত ধৈর্য দিয়েছে, এত সবর দিয়েছে, ওয়াইফ তার হাজবেন্ডের পরকীয়া ক্ষমা করে আবার
সেটা হচ্ছে যে হাজব্যান্ড তার ওয়াইফের পরকীয়া মাফ করতে পারে না, কিন্তু ওয়াইফকে আল্লাহ এত ধৈর্য দিয়েছে, এত সবর দিয়েছে যে ওয়াইফ তার হাজব্যান্ডের পরকীয়া ক্ষমা করে আবার সংসার করতে পারে। সুবহানাল্লাহ পড়েন। বাস্তবতা বললাম, বাস্তবতা বললাম।
বাস্তবতা
ইভেন অনেক ওয়াইফ জানে যে আমার হাজব্যান্ডের অন্য জায়গায় অ্যাফেয়ার আছে, জানে, জানে, সে সব জানে, কোথায় অ্যাফেয়ার তাও জানে, তার চ্যাটিং আছে তার কাছে, সে জানে আমার হাজব্যান্ড অন্য জায়গায় প্রেম করে আমাকে বাদ দিয়ে, তবুও সে চুপ থাকে জাস্ট একটাই কারণ, কারণ সে তার সংসারটা ভাঙতে চায় না, সে তার সংসারটা আজীবন করতে চায়।
অনেক ওয়াইফ জানে যে আমার হাজবেন্ডের অন্য জায়গায় অ্যাফেয়ার আছে, জানে অ্যাফেয়ার, তাও চ্যাটিং আছে, জানে আমার অন্য জায়গায় প্রেম করে আমাকে, তবুও সে চুপ থাকে একটাই কারণ, তার সংসারটা ভাঙতে চায় না,
ঠিক কিনা বলেন? নারী চরিত্রহীন হলে পুরুষ টিকতে পারে না, বাট পুরুষ চরিত্রহীন হলে নারী আজীবন টিকে যায়।
নারী চরিত্রহীন হলে পুরুষ টিকতে পারে না, বাট পুরুষ চরিত্রহীন হলে নারী আজীবন টিকে যায়।
নারীর মধ্যে আল্লাহ সে শক্তি দিয়েছে, সে সবর দিয়েছে, সে ধৈর্য দিয়েছে।
নারীর মধ্যে আল্লাহ শক্তি দিয়েছে, সবর দিয়েছে, ধৈর্য দিয়েছে।
আল্লাহ প্রত্যেকটা নারীকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
প্রত্যেকটা নারীকে বোঝার তৌফিক দান আমি প্রত্যেক নারীকে আল্লাহ তাআলা পরকীয়া মুক্ত জীবন।
প্রত্যেক নারীকে আল্লাহ তাআলা পরকীয়া মুক্ত জীবন দান করুক, পড়েন সবাই আমিন।